নাগিন ডার্বি আসতেই হালুম করলেন টাইগাররা। আমেরিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে লজ্জাজনক হারের পর টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুতেই শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল বাংলাদেশ। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ মানেই এক বাড়তি উত্তেজনা। মাঠের খেলার চেয়ে নাগিন সেলিব্রেশন, টাইমড আউট সেলিব্রেশন, কত কিছুই না বাড়তি উত্তেজনা বাড়িয়ে দেয় ম্যাচে। দিন শেষে যে দল জিতে যায় সে দলে যেন বীরের বেশে প্যাভিলিয়নের উদ্দেশ্যে ধরতে পারেন পথ। সময় পাল্টেছে, পাল্টেছে ভেন্যু। প্রতিপক্ষ হিসেবে আবারও বাংলাদেশের কাছে অসহায় আত্মসমর্পণ হাসারাঙ্গা বাহিনীর। চট্টগ্রাম থেকে ডালাস, তবে এখানেও টাইগারদের সাথে ভাগ্য বদলাতে পারল না লঙ্কানরা। একক ক্রিকেটে নয়, দলীয় পারফরমেন্সে লঙ্কানদের ঘায়েল করল বাংলাদেশ। এ যেন এক অন্য বাংলাদেশ, এ যেন এক বদলে যাওয়া বাংলাদেশ। এই জয়ে সুপার এইটের দৌড়ে প্রায় আশি শতাংশ পা দিয়ে রাখল সাকিব অ্যান্ড কোং। সময় বহমান, বহমান প্রতিক্ষণ, এবং এরই সাথে কিছুদিনের ব্যবধানে বদলে যাওয়া এক বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনবারের দেখায় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম জয় এটি। টানা দুই ম্যাচ হেরে সুপার এইট খেলার সম্ভাবনা অনেকটাই অনিশ্চিত হয়ে গেল লঙ্কানদের জন্য। সামনের ম্যাচগুলোর জন্য বড় প্রেরণা পেল বাংলাদেশ। ডালাসে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। পাথুম নিশাঙ্কার হাত ধরে দারুণ শুরু করে লঙ্কা বাহিনী। প্রথম ছয় ওভারে শ্রীলঙ্কার রান দুই উইকেটে তিপ্পান্ন, পরের চোদ্দ ওভারে মাত্র একাত্তর, হারিয়েছে সাতটি উইকেট। রিশাদ তাসকিন মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে কামব্যাক করে বাংলাদেশ। শুরুতে পাথুম নিসাঙ্কার ব্যাটিং দেখে ধারণা করা হচ্ছিল চলতি বিশ্বকাপে হয়তো ক্রিকেট বিশ্ব প্রথম দলীয় দুইশো রানের ইনিংস হতে যাচ্ছে, কিন্তু আট দশমিক পাঁচ ওভারে নিশাঙ্কা আউট হতেই খেলার মোড় ঘুরে যায়। নিশাঙ্কা যেখানে আঠাশ বলে সাতচল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন, সেখানে শ্রীলঙ্কার বাকি ব্যাটাররা পুরোপুরি নাকানি চোবানি খেতে থাকেন টাইগার বোলারদের কাছে। একশো পঁচিশ রানের লক্ষ্যে আঠাশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল বাংলাদেশ। সেখান থেকে বাংলাদেশ পথ খুঁজে পায় লিটন হৃদয়ের তেষট্টি রানের জুটিতে। এই জুটি যতক্ষণ ছিল ততক্ষণ নিশ্চিত জয়ের পথেই ছিল তারা। তাদের জুটি ভাঙতেই মোমেন্টাম পেয়ে যায় লঙ্কান দল। একানব্বই রানে চার উইকেট থেকে বাংলাদেশ চাপে পড়ে গিয়ে একশো তেরো রানে আট উইকেট হারিয়ে ম্যাচের নিয়ন্ত্রণও হারিয়ে ফেলে। পড়ে যায় পরাজয়ের শঙ্কায়। তখন বারো বলে প্রয়োজন এগারো রানে, হাতে দুইটি উইকেট। তখন ক্রিজে ছিলেন ক্রাইসিস ম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। উনিশতম ওভারে ঠিক প্রথম বলে ছক্কা মেরেই সব চাপ দূর করে ফেলেন বুড়ো বয়সে ভেলকি দেখানো মাহমুদুল্লাহ। তার ব্যাটিংয়ে বাংলাদেশ উনিশতম ওভারের শেষ বলে জয় নিয়ে মাঠ ছেড়েছে। তাতে বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হলো অসাধারণ এক জয়ে। ক্যারিয়ার সেরা বোলিংয়ে বাইশ রানে তিন উইকেট নেন রিশাদ হোসেন। তার পরপর দুই বলে দুই উইকেটই বোলিংয়ে বাংলাদেশের ঘুরে দাঁড়ানো শুরু। শঙ্কা ছাপিয়ে জয় পাওয়ার পর ম্যাচ সেরার পুরস্কার জেতেন তরুণ লেগ স্পিনারই।